রাজা রাখছি, ও রাজা তো নাম আছে, তারপর আমি রাজা রাখছি যে আমি রাজাকে ডাক দিলে ও চলে আসবে, মূলত আমার কথাটাও বুঝবে।
আমরা শুনছি যে ও নাকি চা খায়,
চা খায়, তারপর স্কুলে ও ক্লাসে যায়, যাইয়া ওই বাচ্চাদের সাথে ঘুরে ঘুরে ফিরে আবার চলে আসে।
মানে ওরা প্রাইমারি স্কুলে ভর্তি করাইছেন?
হ্যাঁ, ও ছোট থেকেই তো ওদের ওই বাচ্চাদের সাথে খেলাধুলো করে, তারপর বাচ্চাদের সাথে চলে।
হ্যাঁ, হুম,
বিশেষ করে আবার আমি যাই যখন তখন ওই ক্লাসে যাই, ও যায়।
হ্যাঁ। স্কুলের বিষয়টা বলেন তো একটু।
স্কুলের বিষয়টা হচ্ছে যে ও বাচ্চাদের সাথে ক্লাসে যাবে, ক্লাসে যাইয়া ও বেঞ্চের উপরে বসবে, বসে কত সময় ওর মতো দেখাশোনা করবে, দেখাশোনা করবে, আবার ডাক দিলে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ। ওরা কি পড়াশোনা করতে পাঠান নাকি?
পড়াশোনা মূল উদ্দেশ্য তো পড়াশোনা, আসলে ঠিক যে ওর পড়াশোনা কতটুকু করাইতে পারবো কি পারবো না, আশা আছে যে ওর পড়াশোনা করাবো আমি, এটা আমার বিশ্বাস যে ও যখন আমার কথাটা এতটুকু শুনছে তাহলে আশা করি ও পড়াশোনা ওর আমি শিখাইতে পারবো ওর ভাষায়, ওর ভাষায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোন মানে ওর ভাষায়?
হ্যাঁ,
ওর।
চায়ের পাশাপাশি কি খায়?
চায়ের পাশাপাশি তো ওই বিশেষ করে ধান খায়।